বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম রচিত স্বৈরাচারী আওয়ামী সরকার কর্তৃক নিষিদ্ধ ও ইতিহাসের অজানা অধ্যায় যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি থেকে আজ পাঠ করছি একানব্বইতম পর্ব। এভাবেই স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে ঢাকায় গেরিলাদের সবচেয়ে কার্যকরী এবং সফল দলটি বিশ্বাসঘাতকতার চক্রান্তের ফলে বিলুপ্ত হয়ে যায়। পালাবার পর কাজী ও স্বপনের দেখা হয় তাদের বেস ক্যাম্প ধোলাইখালে, সেখান থেকে মেলাঘর। সেখানে তাদের দুজনকেই select chief officer training course এর জন্য, কিন্তু দুজনেই কোনো ইচ্ছে ছিল না অফিসার্স কোর্সে যোগ দেওয়ার। তারা অনেক অনুরোধ জানিয়েছিল মেজর খালেদ মোশাররফ এবং ক্যাপ্টেন হায়দারকে তাদেরকে অস্ত্রশস্ত্র দিয়ে আবার ঢাকায় পাঠানোর জন্য। তারা চাইছিল ফিরে গিয়ে বন্দির সাথীদের মুক্ত করতে। জীবন গেলেও ক্ষতি নেই, তবু একটা শেষ চেষ্টা করে দেখতে চায় তারা। নিজেদের আত্মবিশ্বাস সম্পর্কে তাদের ওয়াকিবল ছিল পুরোটাই। যদি মেজর খালেদ এবং ক্যাপ্টেন শিশুর পরিবারকে পাক বাহিনীর সুরক্ষিত দুর্গ ঢাকা ক্যান্টনমেন্টে বন্দি অবস্থা থেকে উদ্ধার করে নিয়ে আসতে পেরে থাকে তারা, তবে তাদের পক্ষে বদি জুয়েল রুমিদেরকেও ছাড়িয়ে আনাটা অসম্ভব হবে কেন? তাদের আবেগ, অনুভূতি, সহমর্মিতা মেয়েদের মেজর খালেদ কের মনকে স্পর্শ করলেও ঠিক সেই মাহেন্দ্রক্ষণে তাদের ফেরত পাঠানোর কোনো ক্রমেই ফলশ্রুত হবে না ভেবেই তাদেরকে অফিসার্স কোর্স এ পাঠাবার সঠিক সিদ্ধান্তই নিয়েছিলেন মেজর খালেদ খালেক একজন অভিজ্ঞ কমান্ডার হিসেবে। আমার কাছে পৌঁছে তারা একই প্রস্তাব দেয়, কিন্তু আমিও মেজর খালেদের সিদ্ধান্তকে সমর্থন করে তাদের অফিসার্স কোর্স এ যোগদান করাটাই যুক্তিসঙ্গত হবে বলে মত প্রকাশ করি। অগত্যা অনিচ্ছা সত্ত্বেও মূর্তিতে চলে যায় কোর্সে জয়েন করার জন্য। নভেম্বর মাসে যুদ্ধের তীব্রতা বৃদ্ধি পায় ব্যাপকভাবে। বর্ডারে সম্মুখ সম্মুখে সংঘর্ষের মাত্রা ক্রমেই বেড়ে চলছে। ভারত সরকার ইতিমধ্যে ভারতীয় সেনাবাহিনীকে পাক বাহিনীর মোকাবেলা করার জন্য প্রয়োজনে বাংলাদেশের সীমানার ভেতরে প্রবেশ করার অনুমতি প্রদান করেছে। গঠন করা হয়েছে মুক্তি ফোর্স ও ভারতীয় বাহিনীর যৌথ কমান্ড। যৌথ কমান্ড গঠিত হবার পর ভারতীয় কমান্ডারদের প্রচণ্ড প্রভাবে কর্নেল ওসমানী এবং তার হেডকোয়ার্টার্স প্রকৃত অর্থে অকেজো হয়ে পড়েছে। বাংলাদেশ আক্রমণের পরিকল্পনা এককভাবে ভারতীয় বাহিনীর ইস্টার্ন কমান্ডই প্রণয়ন করার দায়িত্ব গ্রহণ করে কর্নেল ওসমানীকে সম্পূর্ণভাবে উপেক্ষা করে। প্রেসিডেন্ট ইয়াহিয়া খান যুদ্ধের আভাস পেয়ে জনাব ভুট্টোকে তার বিশেষ দূত হিসেবে চীনে পাঠালেন।
ভারতীয় যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের পক্ষে সমর্থন আদায় করার জন্য। কিন্তু পিকিং এ গণচীনের নেতৃবৃন্দ জনাব ভুট্টোকে পরিষ্কারভাবে জানিয়ে দেয়, পূর্ব পাকিস্তানে সৃষ্ট রাজনৈতিক পরিস্থিতির সুযোগ গ্রহণ করে পাকিস্তানের অভ্যন্তরীণ ব্যাপারে ভারতীয় সামরিক হস্তক্ষেপকে গণচীন পাকিস্তানকে দ্বিখণ্ডিত করার হীন চক্রান্ত হিসেবে দেখবে এবং সেই পরিপ্রেক্ষিতে ভারতের সাথে যে কোনো সামরিক সংঘাতে নীতিগতভাবে তারা পাকিস্তানের পক্ষেই থাকবে। একই সাথে জনাব ভুট্টোর মাধ্যমে তারা পাকিস্তানের সামরিক জান্তাকে পরামর্শ দিয়েছিল যথাশীঘ্রই সম্ভব পূর্ব পাকিস্তানের জনগণের ইচ্ছা অনুযায়ী বর্তমান সমস্যার একটি রাজনৈতিক সমাধান খুঁজে বের করার জন্য। তাদের কনসিডার্ড অপিনিয়ন ছিল, বর্তমান পরিস্থিতিতে শুধুমাত্র একটি যুক্তিসঙ্গত এবং গ্রহণযোগ্য রাজনৈতিক সমাধানের মাধ্যমে পাকিস্তানের অখণ্ডতা বজায় রাখা সম্ভব। বল প্রয়োগ করে এই সমস্যার সমাধান কখনো সম্ভব হবে না। চীন নেতৃবৃন্দের উক্তি থেকে দুটো বিষয় পরিষ্কার হয়ে ওঠে। প্রথমত, গণচীন একদিকে পূর্ব পাকিস্তানের রাজনৈতিক সমস্যা নিরসনের জন্য পাকিস্তানের শাসক গোষ্ঠীকে বাঙালিদের কাছে গ্রহণযোগ্য একটি সমাধান পেশ করার যুক্তিসঙ্গত পরামর্শ দেয়। দ্বিতীয়ত, পূর্ব পাকিস্তানের সমস্যার কোনো সমাধান করতে ব্যর্থ হলে সেই সুযোগে উপমহাদেশের ভারতীয় সম্প্রদায়বাদের নগ্ন থাবা বিস্তার করায় চক্রান্তের ব্যাপারেও তারা বন্ধুরাষ্ট্র পাকিস্তানকে হুঁশিয়ার করে দেয়। কিন্তু দেশে ফিরে জনাব ভুট্টো প্রেসিডেন্ট ইয়াহিয়া খান ও সামরিক জান্তার কাছে চীনা নেতৃবৃন্দের বন্ধুসুলভ এবং যুক্তিসম্পন্ন অভিমতের অপব্যাখ্যা দেন। তিনি বলেন, ভারতের সাথে সামরিক সংঘর্ষে চীন পাকিস্তানকে সার্বিকভাবে সাহায্য করবে। প্রয়োজনে গণচীন প্রত্যক্ষভাবে পাকিস্তানের পক্ষ হয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে দ্বিধাবোধ করবে না। এ ধরনের আভাসই নাকি তিনি পেয়েছিলেন চীন নেতৃবৃন্দের কাছ থেকে একান্ত বৈঠকে।